বুরবুড়িয়া বাঁধভাঙ্গা পরবর্তী জনমানুষের যোগাযোগের অবস্থা।
আসসালামু আলাইকুম।
কালিকাপুর টু বুড়িচংয়ের রাস্তাটি এই হলো অবস্থা, পানিতে তলিয়ে বিপর্যস্ত হয়ে গেছে। রাস্তা তো নয় যেন রোলারকোষ্টার। পানিতে ভেসে রাস্তাগুলো খালে পরিণত হয়েছে।
রাস্তার মাঝখানে কত হয়ে গেছে দেখুন।
রাস্তা তো নয় যেন মরণের ফাঁদ। মানুষ যাতায়াত করার জন্য দুপায়ের রাস্তাটুকু যেন নেই। বৈদ্যুতিক খুঁটিগুলো পানিতে পড়ে আছে, কখন যে কি ঘটে কেউ জানে না। পানির ঝড়ে রাস্তার গাছগাছালি সব ভেঙে মানুষের ঘরের উপর পড়ে আছে।
এই রাস্তা ছিল, রাস্তা দেখুন সব ভেঙে তছনছ হয়ে গেছে। এই ঘর কিছু নেই, সব ভেঙে গেছে।
রাস্তার জায়গায় রাস্তা নেই, খালে পরিণত হয়েছে।
রাস্তা সব শেষ।
পুকুরের মাছগুলো সব রাস্তায় ভাসছে।
পানিটা বাইরে তখন থেকে একটা শব্দ হয়েছে।
ছোট বড় ব্রিজ কালভার্ট সব ভেঙে গেছে। মানুষজন এখন
যে রাস্তার অবস্থা
চলাচল করতে পারছে না।
সব শেষ।
বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছে মানুষ।
আসেনি।